ছেলেরে মোবাইলে দেখায় মারতে আছে, আর ছেলে আব্বা আব্বা কইয়া কইতেছে, আব্বা টাকা দেন, টাকা দেন, নাহলে আমাকে মার্কেট নদীতে ফালাই দেবে।
ইউরোপ যাওয়ার স্বপ্নে প্রতিদিন দালালের ফাঁদে পড়ছেন দেশের তরুণরা। ভালো চাকরি, সরাসরি ইউরোপ, এই লোভেই নেওয়া হয় লাখ লাখ টাকা। লিবিয়া বা তুরস্কে গিয়ে শুরু হয় নির্যাতন, মুক্তিপণ আদায়, কখনো সাগরের গহীনে মৃত্যু।
লিবিয়া নিয়েছে, লিবিয়া নেওয়ার পরে মারধর করছে, মারধর করিয়া পাট চারি চুরি উঠাই দিয়েছে, পরে বাপমার কাছে টাকা চাইছে।
সচেতনতার অভাব, বৈধ প্রক্রিয়ার জটিলতা আর পরিবারকে সাহায্য করার তাড়না, এই তিন কারণেই দালালরা সুযোগ নেয়। দালালের ফাঁদ থেকে দূরে থাকুন, বিদেশ যান বৈধ পথে, আইন মেনে। জীবন আগে, স্বপ্ন পরে। একটি ভুল সিদ্ধান্ত পুরো ভবিষ্যৎ কেড়ে নিতে পারে।